হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো Munni lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে একটা রান্নার ভিডিও দেখাচ্ছি, চাউমিন রান্না করব। তো সবাইকে শুভ সন্ধ্যা বলে আজকে ব্লগটা শুরু করছি। সন্ধ্যাবেলায় দেখো রান্নাঘরে চলে এসেছি, সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আর এখানে গরম জল করে চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি, ভালো করে সুন্দর করে সেদ্ধ করব। তো দেখো গরম জলে ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা কেমন করে আমি চাউমিনটা রান্না করি। তো সেদ্ধটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখো সুন্দর ঝুরঝুরে হয়েছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। সুন্দর ঝুরঝুরে হয়েছে, গরম এখনও গরম আছে, একটু ঠান্ডা হলে তারপরে রান্নাটা বসাবো। দেখো সব সবজিগুলো বানিয়ে নিয়েছি। এখানে ক্যাপসিকাম আছে, বিন আছে, পাকা টমেটো আছে, আর কাঁচা লঙ্কা কুচি আছে, পেঁয়াজ আছে, মটরশুঁটি আছে। তো এই দেবো চাউমিনের ভিতরে। তো আগে চাউমিন আর চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে মটরশুঁটি আর বিনটা সেদ্ধ করে নেব। দেখো সেদ্ধ করে বসিয়ে দিয়েছি ভাজা, একটুখানি হালকা ভেজে নেব। মটরশুঁটি আর বিনটা ভেজে নিচ্ছি লবণ দিয়ে, হালকা ভেজে নিয়ে তুলে নেব। তুলে নিয়েছি। আর এখানে ক্যাপসিকামটাও ভেজে নিচ্ছি সুন্দর করে, এটাও ভেজে তুলে নেব। আর এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, ডিম ডিমে একটু লবণ দিয়ে নিচ্ছি। ডিমটা ভেজে নেব ভালো করে, ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে ডিমটা ভাজবো। তো দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। দেখো সব ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো, খুব লাল লাল করব না, হালকা করব, বাদামি বাদামি কালার করব একটু।
তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি সুন্দর করে। পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার ডিমটা দেবো। এতে ডিমটা দিয়েও ভালো করে ভেজে নেব। আমার যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটা দেখে দেখো, আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। নতুন নতুন ভিডিও তোমরা সবসময় পেয়ে যাবে। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা ভালো করে এবার ভেজে নেব। পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে দিয়েছি। বন্ধুরা তোমরা কে কেমন খাও জানি না, আমি এইভাবে করি, তোমরা দেখো কিভাবে রান্নাটা করি। তো ডিমটা একদম ঝুরো ঝুরো করে ভাজবো। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ডিমটা তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে একটু তেল দেব। হয়ে গেছে ডিমটা, এবার আমি তুলে নেব। তো একটা টমেটো দিয়েছি, পাকা টমেটো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর একটা টমেটো দিয়েছি, পাকা টমেটো, টমেটোটাও ডিমের সাথে একটু ভেজে নিচ্ছি, হালকা ভাজবো টমেটোটা, বেশি ভাজবো না।
তো হয়ে গেছে, ভাজাটা তুলে নিয়েছি। দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো আর ডিম একসাথে ভেজে নিয়েছি। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার মটরশুঁটি আর বিনটা সেদ্ধ করে রেখেছিলাম, ওইটা আর একটু। তো দেখো বিন, মটরশুঁটি আর ডিম টিম যা ভেজে রেখেছিলাম সব একসাথে দিয়ে এবার একটু আর একটু নাড়াচাড়া করে চাউমিনটা দেবো। তো দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি চাউমিনগুলো তুলে দিচ্ছি। তো এবার সব চাউমিন একে একে দিয়ে দেবো। তো দেখো সব চাউমিন দেয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করব আর একটু লবণ দেব। লবণটা তোমাদেরকে আর দেয়া দেখায়নি, তো আমার ভুল হয়ে গেছে, তো তোমরা লবণ দেবে। এবার একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে চাউমিনটা। তো আমার চাউমিন রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর অবশ্যই লাইক কমেন্ট করে দিও সবাই। তো দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সুন্দর একটা কালার এসছে, কালারফুল, সবুজ দিয়ে লাল দিয়ে দারুণ একটা কালার লাগছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে চাউমিনটা, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে, দেখে তো বেশ ভালো লাগছে। ভিডিওটা এখানে শেষ করছি, বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।